স্মার্টনেস শব্দটা শুনলেই আমরা নড়েচড়ে বসি, কখনো শ্রদ্ধায়, কখনো কৌতূহলে। স্মার্ট হওয়াকে অনেকেই মনে করে খুব কঠিন কিছু, আবার কেউ মনে করে খুব বুদ্ধিমান বা মেধাবী না হলে স্মার্ট হওয়া যাবে না। অথচ আমাদের অনেক ছোট ছোট কাজ, অভ্যাস আর চিন্তার মধ্যেই যে স্মার্টনেস লুকিয়ে থাকে সেটাই বা আমরা কজনে জানি। স্মার্ট হতে হলে কোনো কোনো কাজ আমাদের করা উচিত হবে না। এই কাজগুলোর কোনোটি যদি আমার আপনার অভ্যাসে থেকে থাকে, তবে স্মার্টনেসের পথে এই বাধাগুলো দূর করে ফেলার মোক্ষম সময় এখনই। আজকের ভিডিওতে আমরা এমন কিছু বদঅভ্যাস সম্পর্কে জানাবো যেগুলো আপনাকে ত্যাগ করতে হবে, তাহলেই আপনি খুব সহজেই স্মার্ট হতে পারবেন। আত্মতুষ্টিতে ভোগা। বিভিন্ন গবেষণা ও প্রতিবেদনে জানা গেছে, অনলাইন দুনিয়ার বড় হওয়া জেন জি এর একটা বড় সমস্যা হলো অতিরিক্ত আত্মবিশ্বাস। আপনারে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। এই কবিতাটা আমরা ছোটবেলা থেকেই পড়ে এসেছি। আর এটাই স্মার্টনেস অর্জনের প্রথম ধাপ। নিজেকে কখনো খুব বেশি মেধাবী মনে করবেন না বা নিজের দক্ষতা নিয়ে অন্ততুষ্টিতে ভোগা যাবে না। স্মার্ট লোকজন আত্মবিশ্বাস আর অন্ততুষ্টিকে কখনোই গুলিয়ে ফেলেন না, বরং তারা সবসময় তাদের কমতি নিয়ে সচেষ্ট থাকেন, নতুন নতুন জিনিস শেখার মধ্যে নিজেকে ব্যস্ত রাখেন, আরও ভালো কিছুর জন্য ঝাঁপিয়ে পড়েন। তাড়াহুড়ো করা যাবে না। আমাদের ছোটবেলার আরেকটি শিক্ষা, slow and steady win the race. Smart মানুষের মধ্যেও তাড়াহুড়ো জিনিসটা পাবেন না, বরং তারা অনেক সময় এবং ধৈর্য নিয়ে যে কোনো কাজ শেষ করতে পছন্দ করে। ফলাফল কী দাঁড়াবে তাহলে? সময় বেশি লাগলেও কাজ হয় মনের দিক থেকে সেরা। লম্বা সময় টিকে থাকতে হলে টেকসই দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিন এবং ধীরে ধীরে সামনে আগান। জেতার জন্য তর্ক করা যাবে না। গড়পড়তা লোকজন যেমন জেতার জন্য এবং নিজেকে বড় দেখানোর জন্য তর্ক করেন, স্মার্ট লোকজন তখন তর্ক করেন নিজের ত্রুটি খুঁজে বের করার উদ্দেশ্যে। তর্কে জিততে পারা আনন্দের, সন্দেহ নেই, কিন্তু স্মার্ট লোকজন নিজেদের আরও উন্নত করার স্বার্থে এই আনন্দ বিসর্জন দিতে দুইবার ভাবেন না। কিছু বিষয় সময়ের হাতে ছেড়ে দেন, সময়ই জবাব দিয়ে দেয়। এটি হচ্ছে নিজেকে স্মার্ট করে তোলার আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ। নতুন সমস্যা, পুরনো সমাধান। কেরিয়ার, সম্পর্ক বা যে কোনো ক্ষেত্রেই সমস্যা এলে লেগে থাকা, হাল না ছাড়া খুব ভালো একটা গুণ, সন্দেহ নেই। কিন্তু কখনো কখনো শুধু চেষ্টা করেই যাওয়া কোনো সমস্যার সমাধান দিতে পারে না, বরং আপনি কোন পথে চেষ্টা করছেন সেটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়ায়। স্মার্ট লোকজন কখনো পুরনো সমাধান ধরে বসে থাকে না, বরং যে সমস্যা যত পুরনোই হোক সমাধানের নতুন নতুন পথ বের করতে তারা ক্লান্ত হন না। চিন্তাভাবনা ছাড়াই কাজ করা। স্মার্ট লোকজন কিছু করার আগেই সবকিছু ঠিক করে নিয়ে তারপর সেই কাজ করতে বসেন না। তবে তারা ফলাফল, লাভ ক্ষতি বা ঝুঁকি বিচার না করে সাধারণত কোনো কাজে করেন না। তার মানে এই না যে তারা কখনো হঠকারিতা বা সিদ্ধান্তহীনতায় ভোগেন না, তবে তারা কাজের ক্ষেত্রে হঠকারিতাকে কোনো প্রশ্রয় দেন না। তাই আপনাকেও সিদ্ধান্তহীনতা বা এই হঠকারিতাকে ভয় করলে চলবে না। আপনাকেও সবকিছু মোকাবেলা করে সামনে এগোতে হবে এবং নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে আমি সফল হবই। অন্যের উপর পুরোপুরি নির্ভরশীল হওয়া।
কারো কাছ থেকে সহযোগিতা চাওয়া, কারো উপর নির্ভরশীল হওয়ার মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। স্মার্ট লোকজন এই পার্থক্যটি মাথায় রাখেন। হ্যাঁ, তাদেরও দুর্বলতা থাকে, কমতি থাকে, কিন্তু এই দুর্বলতার ভার তারা অন্যের উপর চাপিয়ে দেন না, বরং তারা নিজেরা সর্বোচ্চ চেষ্টা করার পরেই কেবল মানুষের সহযোগিতা চান, তার আগে নয়। কাজ করার আগে অন্যের সহযোগিতা চাওয়া ঠিক না। তাই আপনাকেও আজ থেকে এই অভ্যাসটি পরিবর্তন করতে হবে। নিজেকে স্মার্ট করে গড়ে তোলার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। ভুলকে প্রশ্রয় দেওয়া। ভুলকে প্রশ্রয় দেওয়ার একমাত্র অর্থ হলো সেই ভুলটাকে আরও বড় করে আপনার জীবনে আসার সম্ভাবনা তৈরি করে দেওয়া। আনস্মার্ট লোকজন নিজের ভুলের বিষয়গুলো বেমালুম অন্যের ঘাড়ের উপর চাপিয়ে দিয়ে দায়িত্ব শেষ করেন, আর একজন স্মার্ট মানুষ তখন গভীরভাবে নিজের ভুল নিয়ে চিন্তা ভাবনা করেন, শিক্ষা নেন এবং সাবধানতার সঙ্গে পরবর্তী পদক্ষেপ নেন। তাই ভুলকে প্রশ্রয় দেওয়া যাবে না। আপনি যদি এই অভ্যাসগুলো ত্যাগ করতে পারেন, আজ থেকে আপনিও স্মার্ট হয়ে উঠবেন। আজ আর নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।